সরকারি চাকরিতে আবেদনের যে সময়সীমা কিংবা বয়স যেটা নির্ধারণ করা হয়েছে, এখন দেখলাম সারা বাংলাদেশ ব্যাপী একটা আন্দোলন চলতেছে। আসলে এটা ৩৫ করার মানে কতটুকু পজিটিভ আমি আমার সেন্সে যদি বলি, যেমন বিশ্বের প্রায় ১৬০টারও দেশের উপরে হবে যে কি এইসব সমস্ত দেশে কিন্তু ৩৫ বয়স পর্যন্ত মানুষ সরকারি যেটা বলে সিস্টেমে আবেদন করতে পারে। বাংলাদেশেই আমাদের যেখানে বেকারত্বের হার সব থেকে বেশি থাকে আমাদের দেশে, সেই জায়গা থেকে আমাদের আবেদনের সময়সীমা হচ্ছে ৩০। এখন বিষয় হচ্ছে আমি আমার কথা যদি ধরি, আমাদের মাস্টার্সের আমাদের যে সেশনটা সেটা হচ্ছে ২০-২১। এখন এখানে আমি করোনা জোটে মূলত ৩টে বছর আমার টোটালি লস। এখন আমার পাশাপাশি আমার সাথে অন্যান্য যারা আছে তাদেরও মূলত এখানে ৩ বছর অলরেডি শেষ। এরপরে এখন সরকার পতনের যে আন্দোলন, সেখানেও অনেকের পরীক্ষা ছিল এবং আমার বিশেষ করে পরীক্ষা ছিল, সেখানে অলরেডি কিন্তু আমরা ২ মাসের মতো পিছিয়ে। এখন এই যে সেশন জোটটা হচ্ছে আমাদের, এটা তো গভর্নমেন্ট এ বিষয় নিয়ে কোনো মাথা ব্যথাও নেই কিংবা দিবে বলে এটাও কোনো মানে কথাবার্তা এরকম কোনো কিছু নেই। তো আমি তো দেখি আমার বয়সের মধ্য দিয়ে আমি হয়তো দেরিতে ভর্তি হয়েছি কিংবা আমার বয়স বেশি, যে যে জিনিসটা আমি ধরি না কেন, তো আমার তো অনার্স মাস্টার্স করার পরে ৪ বছর কিংবা ৫ বছর ছিল, তো সেই জায়গা থেকে আমি কিন্তু পাচ্ছি না। আমি এটা গভর্নমেন্টের সিস্টেমেটিক যে কোনো ব্যাপারে টোটালি পাচ্ছি না। আমি সুযোগটা মানে আমি পদার্পণ করতে পারতেছি না যে আমি পারবো কি আদৌ, বা কোনো জব আমার আছে কিনা বা সক্ষমতা আছে কিনা, আমি কিন্তু সেই ট্রাইটুকুই দিতে পারতেছি না, কারণ অলরেডি বয়স একদম ৩০-এর ছুঁই ছুঁই একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমার সুযোগটা কি মানে এভাবেই যাবে? এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এরকম ম্যাক্সিমামই দেখা গেছে অনেকের যখন জবে অ্যাপ্লাই করে সাধারণত ২৬ বা ২৭ এরকম বয়স হয়ে যায়। এর পর পর দেখা গেছে নিজেও একটা সময় একটু প্রিপারেশনের ব্যাপার থাকে, পারিবারিক সমস্যা থাকে, কেউ কেউ এর ভিতরে বিয়েও করে ফেলে। তো তারপরে কিন্তু তারা মানে নর্মালি ২৮-এর বয়স কাছাকাছি গিয়ে মূলত তারা আবেদনটা শুরু করে। তো দেখা গেছে ২-৩টা পরীক্ষা অনেকে দিতেও পারে না, কারণ সবার কাছে ওই পরিমাণ টাকা থাকে না যে ঢাকা কেন্দ্রে গিয়ে সবসময় পরীক্ষাটা দিবে। তো এই হিসাবে মোটামুটি হয়তো কেউ ১০টা ১২টা কিংবা সর্বোচ্চ ২০টা হয়তো আবেদন করে। এখন ২০টা আবেদন করে কি একটা মানুষ চাকরি পাওয়া সম্ভব? আর বাংলাদেশে বর্তমানে যে এখন কন্ডিশন চলতেছে, এখান তো কোনোভাবেই নয়। আমার কথা হচ্ছে ৩৫ স্বাভাবিক না করুক, এখানে ৩২ ৩৩ এটা করলে মোটামুটি একটা সবার আস্থার ব্যাপার হয়ে দাঁড়াবে। বিশেষ করে আমি যদি আমার কথা ধরি, আমি তো সুযোগ টোটালি পাচ্ছি না। তো আমি কি মানে আমি আমার সেরাটা ট্রাই করার আগেই কিন্তু আর বয়সটা চলে যাচ্ছে। এখন আদৌ কি এখানে নির্বাচন করা হবে যে আমার যোগ্যতা ছিল না, এরকম একটা বিষয়।
তো এটা কিন্তু আমার মতে হচ্ছে এখন যারা আন্দোলনে তাদেরকে 10 দিন বা 8 দিন একটা সময় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এখানে তো 10 দিন 8 দিন আসলে কোনো বিষয় নয়, সিম্পল একটা ব্যাপার যে এখানে যারা করোনা জোটে ছিল এরা তো আবেদন করার, অ্যাপ্লাই করার কোনো সুযোগই পাচ্ছে না, এখানে তো অলরেডি তাদের বয়সটা চলে গেছে। তো এরা কি করবে? না, এরা তো টোটালি অনার্স মাস্টার্স করে বেকার অবস্থায় ঘুরবে, তো তাদের কি কোনো সুযোগ দেওয়া হবে না? আমার মতে এগুলো আসলে মানে পজিটিভ যে দিকগুলো উচিত, এটা তো দীর্ঘ অনেক আন্দোলন মূলত ছিল, এটা তো আজকের আন্দোলন না, মানে প্রতিবারই তাকে গত বছর দেখলাম যে এই চাকরি 35 করার জন্য আন্দোলন নিয়ে মানে টোটালি লাঠি পিটানো একটা ব্যবস্থা পুলিশ করছে। মানে এটা যৌক্তিক দাবি, এখানে এত অন্যান্য এমন না যে আমি আমার দেশের কালচারটা টোটালি মানে নষ্ট করে একদম কি করে ফেলছি। এখানে তো অন্যান্য দেশ যারা বহির্বিশ্বের অন্যান্য উন্নত রাষ্ট্রগুলো তো সেই সুযোগটা পাচ্ছে, তো সেখানে আমাদের মতো দেশে আমরা যারা একদম বেকারত্ব বেশি হারে যে পার্সেন্টেজটা বাংলাদেশে, সেখানে এই সুযোগটা কেন পাচ্ছি না? আর একটা বিষয় হচ্ছে আমাদের মাথা এই গড় যেটা আয়ু ছিল, তো ওইটা মূলত ভিত্তি করে কিন্তু আমাদের 30 থেকে মানে হয়তো আবেদনের সময়সীমা নির্ধারণ করছিল। তো এখন কিন্তু আমাদের বিগত 10 বছরের ডিফারেন্সে যদি আমরা দেখি যে আমাদের সেই গড় আয়ুটা 59 থেকে টোটালি এখন 72-এ, তো এখানে কিন্তু আমরা একটা সুযোগ পাচ্ছি। তো সেই হিসেবে আমাদের চাকরির যে অ্যাপ্লাইয়ের যে পার্সেন্টেজ সেটা তো একটু সামনে আপের দিকে যাবে। তো এই দিক থেকেও যদি আমরা নির্বাচন করি সেক্ষেত্রে কিন্তু আমরা সময়সীমা পেয়ে থাকি। তো এই বিষয়গুলো আসলে একটু বিবেচনা করা উচিত, যেহেতু সংস্কার সব বিষয় হচ্ছে, তো এই বিষয়টা থেকেও যাতে বৈষম্য না হয় এটার মূলত একটা সংস্কার দরকার। এখানে 35-এর দাবি ন্যূনতম 33 করুক, এখানে অনেকে কথা উঠতেছে 32, তা 32 করে যারা আন্দোলন করতেছে তো অলরেডি 32 শেষ, তাহলে তাদের আন্দোলনের মুখ্য বিষয়টা কি? তারা কি মানবে যে 32? হয়তো আমি মানতে পারি যে আমি 32 বেজে অনেক খুশি, কিন্তু যারা আন্দোলন করতে যেখানে অলরেডি 32 আপ, তাদের সুযোগ, তারা যদি সুযোগ নাই পায় আমাদের কি সে সুযোগ দিবে? আমার মতে বিচার বিশ্লেষণ করে যত শীঘ্রই, এখানে তো 10-12 দিনের কোনো ব্যাপার না, আমার মতে একটা দুইটা দিন সময় নিয়ে পজিটিভ যদি হয় দ্রুত বার্তা দিয়ে এটাকে মোটামুটি যারা এখন টোটালি ঘুরতেছে বা জব হচ্ছে না বা এই সুযোগটা বাংলাদেশে কন্ডিশনে পাচ্ছে না, বিভিন্ন খাতে অন্যান্য মানুষ আসলে লবিংয়ের মধ্যে দিয়ে বসে আছে, তো এরা এখন এই সিটগুলো মূলত খালি। তো যারা অনেক চেষ্টা করছে 150, 200, 300 আবেদন করার মধ্যেই পাচ্ছে না, হয়তো বিভিন্ন লবিং ছিল না দেখে, তো তাদেরকে যদি ওই সুযোগটা দেওয়া হয় আমার মনে হয় তাদের যোগ্যতা অনুযায়ী জবটা হবে। তো এই বিষয়গুলো একটু বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি।